হ্যালো এভরিওয়ান, আমাদের জানাশোনা সিরিজের সবার জন্য রসায়ন পর্বে আজকে আমরা চলে এসেছি আমাদের উনিশতম দিনে, যেখানে কিনা আমরা জানবো আমাদের উনিশ নম্বর মৌলটা সম্পর্কে। উনিশ নম্বর মৌলটা আসলে নাম কি বলতো? খুব সুন্দর একটা নাম আছে এটার। এটার নাম হচ্ছে পটাশিয়াম, বাট এইটাকে বলা হয় কে দিয়ে রাখা হয় আর কি, ঠিক আছে? আচ্ছা, তা চলো আমরা একটু দেখে ফেলি তো জিনিসটাকে কি বলতেছে, কে দিয়ে রাখা হচ্ছে এটাকে। সো কে বললে তার নিচে ছোট্ট করে নাইনটিন আছে, এটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা আর কি। এখন এই পটাশিয়ামটার ভর সংখ্যা কত? এই পটাশিয়ামটার ভর সংখ্যা হচ্ছে উনচল্লিশ আর কি, তাই তো? আচ্ছা, এখন তুমি কথার মধ্যে আসো যে পটাশিয়ামটা আসলে আবিষ্কারের কিছু গল্প আছে, তাই না? সেই গল্পগুলো আসলে কোথা থেকে শুরু হয়েছে, অনেক আগের থেকে শুরু হয়েছে, এগুলো আমরা জানার দরকার নেই আর কি আমাদের এই পর্যায়ে। এর বাইরে এইটা হচ্ছে ফার্স্ট যে মেটালটা হয়, পটাশিয়ামটাকে যে আইসোলেট করতে হইতেছে বা আলাদা করতে হইতেছে, যে এটা একটা মেটাল, তো এটাকে করা হয়েছে কোন পদ্ধতিতে বলতো? ইলেকট্রোলাইসিস পদ্ধতিতে। তোমরা যারা হচ্ছে যে আমাদের কোষ পড়ছিলা, যে কোষ দুই ধরনের পড়ছো, গ্যালভানিক কোষ এবং তড়িৎ বিশ্লেষণ কোষ, সেখান থেকে পড়তে গেলে তুমি দেখবা যে এই শব্দটা আসলে আছে। তো এই শব্দটা আমরা এখানে আসলে খুব ডিটেলসে আর ভাঙতে যাচ্ছি না। এর বাইরে পটাশের মধ্যেও যে পটাশিয়াম পাওয়া যায়, ওকে ঠিক আছে, আমরা সেদিকে গেলাম না। এবার আমরা আসি যে দৈনন্দিন জীবনে আমাদের পটাশিয়াম আসলে কোথায় ইউজ হয় আর কি, তাই তো? আচ্ছা, আমি তোমাদের বলি একটা জিনিস, পটাশিয়ামটার মধ্যে সবচেয়ে ভালো একটা ইউজ তো আমরা কোথায় করি বলতো? আমরা এই যে আমাদের সার যে শিল্পটা রয়েছে, তো সেই জায়গায় তো আমরা আসলে পটাশিয়ামটাকে ইউজ করে থাকি। দরকার পড়ে কিন্তু উদ্ভিদের জন্য পটাশিয়ামটা খুব বেশি ইম্পর্টেন্ট, উদ্ভিদ সেটাকে পটাশিয়াম আয়ন আকারে গ্রহণ করে থাকে, ঠিক এভাবে। এর বাইরে আরেকটা জিনিসের মধ্যে আমাদের জানা আছে মনে হয় আর কি, আমরা বিভিন্ন ফলমূল যখন খাই তার মধ্যে মনে হয় কলা, এই জায়গাটার মধ্যে আসলে পটাশিয়াম মনে হয় পাওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে আর কি, এরকমভাবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এরপরে যদি আমরা আসি যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে কিনা আমরা কে ও এইচ বলি, তাই না? সেই পটাশিয়াম হাইড্রোক্সাইডটাকে আমাদেরকে দৈনন্দিন জীবনে একটু ইউজ করতে হয়, বাট কোথায় কোথায় ইউজ করতে হয় এটা আসলে সেভাবে মানে জানা থাকে না সবার মধ্যে। বাট এই শব্দটা আমাদের সবার জানা আছে, গান পাউডার মনে হয় আমরা সবাই জানি। তো গান পাউডারের মধ্যেও কি ইউজ করা হয়, পটাশিয়ামটাকে ইউজ করা আসলে হয়ে থাকে আর কি। তো তুমি আসলে সবচেয়ে কমনভাবে মনে রাখবা কি দিয়ে, মনে রাখবা হচ্ছে তোমাদের এই সার শিল্পের মধ্যে আমরা আসলে পটাশিয়ামটাকে ইউজ করে থাকি, যা দিয়ে কিনা আমাদের কৃষিকাজে অনেক ভালো পর্যায়ের একটা সহযোগিতা হয়ে থাকে আর কি, বুঝতে পারছি? এবার আসলে পটাশিয়ামের কিছু ফিজিক্যাল অ্যান্ড কিছু কেমিক্যাল বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটা ধারণা দিয়ে নিয়ে থাকি আর কি। আসো, তো পটাশিয়ামটা আসলে কেমন? সফট অ্যান্ড এইটা একটা সিলভারি হোয়াইট মেটাল আর কি। তো মেটাল তো একটা ধাতু তো, তাই না? তো ধাতুটা আবার কেমন? ধাতু সবসময় শক্তপোক্ত হবে ওটা এমন টাইপের না, সেটা একটা সফট একটা ধাতু যেটা কিন্তু একটা সিলভারি কালারের মধ্যে থাকে, সিলভারি হোয়াইট কালারের একটা মেটাল। বাট এইটা হচ্ছে অনেক বেশি রিঅ্যাক্টিভ এবং এটাও পানির সাথে বিক্রিয়া করলে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করবে, সেদিকে আমরা যাবো। আর এটাকে হচ্ছে অ্যালকালি মেটাল বলা হয়, মানে এটাকেও ক্ষার ধাতু বলা হয় আর কি, ঠিক আছে? কেন বলা হইতেছে? এটা হলো তার ফিজিক্যাল বৈশিষ্ট্যটা। এবার যদি তার আমরা কেমিক্যাল বৈশিষ্ট্যের দিকে চিন্তা করি, যে পটাশিয়ামটা পানির সাথে বিক্রিয়া করে পটাশিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, তার সাথে পাশাপাশি আবার সে কী করে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে আর কি। শুধু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে না, পাশাপাশি এখানে দেখা যায় প্রচুর পরিমাণে তাপ পাওয়া যায় আর কি, প্রচুর পরিমাণে তাপ পাওয়া যায়। এই তাপের কারণে হালকা একটা গ্যাস আছে, এখান থেকে চাইলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পটাশিয়াম বলো বা সোডিয়াম বলো, এই জিনিসগুলোকে সংরক্ষণ করার সময় ওপেন এয়ারে রাখা হয় না, তাতে করে তারা পানির সংস্পর্শে যেন তারা না আসে। ওদেরকে রাখা হয় আসলে কোথায়, কোনো একটা অপোলার দ্রাবকের মধ্যে রাখা হয় আর কি, যাতে করে পানির সংস্পর্শ তাদের মধ্যে না থাকে আর কি, এরকম। তো আমরা তো দেখলাম যে পটাশিয়াম আমাদের কাছে একটা ক্ষার ধাতু, যা কিনা আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে খা এর মধ্যে মোটামুটি সার শিল্পের মধ্যে ইউজ হয়, যেখানে কিনা উদ্ভিদ পায়, উদ্ভিদ থেকে পরবর্তীতে আমাদের কাছে ভিন্ন ভিন্ন ফ্রুটসের মাধ্যমে আমাদের মধ্যে ট্রান্সফার হয়ে চলে আসে। সো এভাবেই আমাদের অনেক অনেক মৌল আছে যা কিনা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্টেড, সেই জিনিসগুলো আমরা জেনে থাকি আমাদের এই সবার জন্য রসায়ন যে সিরিজটা চলতেছে সেখানে। সো আজকে যেহেতু আমরা উনিশতম দিন আমরা পার করে ফেলছি, নেক্সট দিন হচ্ছে আমাদের বিশতম দিন। তো তোমাদের কাছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী দিনের ভিডিওটা দেখার জন্য। In the mean time video তোমার জন্য মিস না হয়ে যায়, কারণ আমরা তো মানুষ, আমাদের দেখা যায় সামহাও আমরা আসলে ব্যস্ততার কারণে সব ভুলে যেতে পারি। এই জন্য তুমি যদি চাইলে সাবস্ক্রাইব করে যদি রেখে দিতে পারো, তাহলে তোমাদের কাছে কিন্তু ওই ভিডিওটা খুব সহজেই তোমার হাতের মধ্যে চলে আসতে পারে আর কি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।